সকাল থেকে যে ব্লগটা শুরু করব তারই সময় করে উঠতে পারছি না, একটার পর একটা কাজ করেই যাচ্ছি, আর দেখতে দেখতে এখন সকাল নটার কাছাকাছি বেজে গেছে। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার আর এখন বাজে রাইট সকাল আটটা চল্লিশ। আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, তো প্লিজ পুরো ভিডিওটা না কেটে দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। ঘুম থেকে উঠেছি কিন্তু সেই কোন সকালে, ওই সকাল ছটা কুড়ি নাগাদ। তবে আজকে দুষ্টুর স্কুল ছিল না, আজকে ওর খাতা দেখিয়েছে, মানে পরীক্ষার খাতা দেখিয়েছে, সেই জন্য ওর স্কুল ছুটি ছিল। মামামের স্কুল আছে। আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাবান্না কিছুটা গুছিয়ে নিয়েছি আর কিছুটা বাকি আছে। সব মিলিয়ে চলুন আজকে সারাদিন যা যা করবো টুকিটাকি এখানেই শেয়ার করবো, আপনারা দেখতেই পাবেন। তো সারাদিন দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। মা আজকে আমাকে রান্নায় হেল্প করছে, মানে আমি কাটা বাছা আর বাদ বাকি সব করে দিচ্ছি আর মা রান্না করছে। আর মামাম ঘুম থেকে উঠে গেছে, উঠে বই পড়ছে, আর দুষ্টু এখনো ঘুমাচ্ছে। আর মিস্টার প্রতিদেব অফিসে যাবে, তার প্রস্তুতি নিচ্ছে। আর আমি চলে এসেছি বেসিংয়ে, কিছু ধোয়ার আছে সেগুলো ধোবো, তারপর মিস্টার প্রতিদেবকে খেতে দিয়ে দেবো। মানে ম্যাক্সিমাম রান্নাবান্না হয়ে গেছে। তো সব মিলিয়ে চলুন দেখতে থাকুন। আজকে ইন্ট্রোটাই পুরো হযবরল হয়ে গেল, সারাদিন যাই না কি হবে।
চলুন আপনাদেরকে দেখাই সকাল সকাল আজকে কি কি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে ঝিঙে আলুর তরকারি, সাথে হচ্ছে পটল ভাজা আর ডিম ভাজা। ডিমের তরকারি হচ্ছে সেই জন্য দুটো ডিম ভাজা রেখেছি, আমার জন্য একটা আর মিস্টার প্রতিদেবের জন্য একটা। তো চলুন আগে মিস্টার প্রতিদেবকে ভাত দিয়ে নিই, ওর ভাতটা ঠান্ডা হতে থাক, তারপরে বাদ বাকি কী রান্না হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই মিস্টার প্রতিদেবকে গরম গরম ভাত দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম ঝিঙে আলুর তরকারি, পটল ভাজা, কালকে তরকারি একটু ছিল সেই তরকারিও একটু দিয়ে দিলাম। আর বাদ বাকি তরকারিগুলো, মানে আজকে যে ডিমের ঝোলের তরকারিটা রান্না হয়েছে সেটা পাশে রেখে দিয়েছি। এই যে এই ডিমের তরকারিটা মা রান্না করেছে, কি সুন্দর লাল লাল ঝাল ঝাল না, এটা পাশে রেখে দিলাম, মিস্টার প্রতিদেব নিয়ে নেবে। এবার চলুন ঝটপট করে মামামের লাঞ্চ বক্সটা রেডি করে নিই। তো মামামের লাঞ্চ বক্সে দিয়ে দিলাম গরম গরম ভাত এক বেটি, আর পাশাপাশি দিয়ে দিলাম ঝিঙে আলুর তরকারি, আর তার মধ্যেই দুটো পটল ভাজা দিয়ে দিলাম, আর তারপরে দিয়ে দিলাম এই যে ডিমের তরকারি। ব্যাস, মামামের লাঞ্চ বক্স রেডি। এবার ফল দেওয়ার বেলা, ফলের ভিতরে ফ্রিজ আজকে শুধু পেয়ারাই ছিল, তো পেয়ারাটা দিয়ে দিলাম, তারপর ঢাকনাটা আটকে ব্যাস পুরোপুরি লাঞ্চ বক্সটা রেডি করে নিলাম। এবার ব্রেকফাস্ট পর্বের পালা। ব্রেকফাস্টে দেখুন আজকে কি নিয়েছি, এখানে আমাদের তিনজনের জন্য আছে, মানে আমার জন্য, মায়ের জন্য আর মামামের জন্য। আর দুষ্টুরটা পাশে দিয়ে দিয়েছি দুধ কর্নফ্লেক্স। তো মাকে দিয়ে দিলাম দুধ পাউরুটি, আর মামামকেও দিয়ে দিলাম দুধ পাউরুটি, আর আমি নিয়েছি লিকার চা আর পাউরুটি, আর দুষ্টু নিয়েছে এই যে দুধ কর্নফ্লেক্স। দেখুন আমার তিন মেয়ে, দুষ্টু, মাম্মাম আর আমার মা, মানে বড় মেয়ে, মেজো মেয়ে আর ছোট মেয়ে, ওরা তিনজন খাচ্ছে দুধ পাউরুটি, দুধ কর্নফ্লেক্স, আর আমি নিয়ে নিয়েছি চা আর পাউরুটি। এই ব্যস্ত দিনের সকালগুলোতে আলাদা করে আর যে কিছু করবো সেটা আর করা হয়ে উঠছে না। মাকে বলছিলাম, আমি বলছি দেখো মেয়ের বাড়ি এসে নাতনিরা যা খাচ্ছে তাই তোমাকে খেতে হচ্ছে। তো বলছে চলো এগুলো খেতে বেশ লাগছে, মেয়ে দিচ্ছে তো খারাপ লাগলেও ভালো বলে দেবে, এটাই আর কি।
একটু তোমার স্নান হয়ে গেছে, এখন কি করবে?
কি?
ছোটা ডিম দেখবো।
ছোটা ভীম দেখবে তো? এই বিছানা থেকে ওই যেখানে বসে আছো ওখান থেকে নিচে নামবে না। দিদা কিন্তু এখন অনেক কাজ করবে, ঠিক আছে? দিদাকে কালকের মতো কিন্তু জ্বালাবে না। আর যদি জ্বালিয়েছো দিদা আমাকে ফোন করবে, আমি আর বিস্কিট নিয়ে আসবো না, ঠিক আছে তো? চলো টাটা।
তুমি না করলে অরিও বিস্কুট আনবে।
হ্যাঁ, যদি তুমি দুষ্টুমি না করো আমি দিদাকে ফোন করব। দিদা যদি বলে না দুষ্টু দুষ্টুমি করেনি, তাহলেই আমি অরিও বিস্কিট নিয়ে আসবো। আমি এখন ছোটা ভীম চালিয়ে দিচ্ছি, তুমি ওখানে বসে বসে চুপচাপ দেখবে, ঠিক আছে তো?
দিদা যদি ডাকলে আমাকে, দিদা ডাকলে তখন যাবো না।
না, কেউ ডাকলে যাবে না, এখানেই নামবে, ওই ওখানেই বসে থাকবে। সরি, এ দেখো ওখানেই বসে থাকবে, যেই ডাকুক না কেন বলবে আমার মা বাড়ি না আসা অবধি আমি এখান থেকে নামবো না, ওখানেই, ঠিক আছে? আমি দিদাকে বলে যাচ্ছি। ও মা, যদি ওখান থেকে দুষ্টু নামে তুমি আমাকে ফোন করে বলে দেবে, ঠিক আছে? তাহলে আমি ওর জন্য আর অরিও বিস্কিট নিয়ে আসবো না, ঠিক আছে? চলো টাটা করে দাও মা, দুষ্টু টাটা করে দাও।
টাটা।
মামাম ব্যাগ নাও, মামাম মামাম এসো।
স্কুলে যাও।
তো ফাইনালি গোপালের নাম নিয়ে মাম্মামকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম অটো স্ট্যান্ডে অটো ধরার উদ্দেশ্যে। আর চারিদিকে এত আওয়াজ, একদিকে রাস্তার গাড়ি ঘোড়ার আওয়াজ, পাশে সিমেন্ট বালির দোকান তার আওয়াজ, সব মিলিয়ে একটু নিরিবিলি জায়গা পাই না যে আপনাদের সাথে নিরিবিলি কথা বলবো। সেই জন্য ইদানিং ভিডিওতে বেশি বেশি করে ভয়েস ওভার দিতে হচ্ছে। কি করব বলুন? আর এডিট করতে বসলে যদি ভয়েস ওভার দিতে হয় খুব ঝামেলার ব্যাপার, খুব ঝামেলার ব্যাপার। আর মা আছে বলে অনেক কাজ ছেড়ে রেখে যেতে পারছি, অনেক কাজ। যেমন আজ বৃহস্পতিবার, পুজো দেওয়ার ব্যাপার থাকে, একটু বেশি সময় লাগে, সেটা মা বললো তুই যা আমি দিয়ে নেবো। তারপর ঘর বারান্দা মোছার, মা বললো আমি দেখে নেবো। সকালে রান্নার কাজে হেল্প, কত কিছু, এগুলো কিছুই আমাকে দেখতে হলো না। তারপর বাচ্চাদের খাওয়ানো, তারপরে মানে অনেক কিছু, অনেক কিছু, ম্যাক্সিমামটাই তো মা দেখছে। এটা মা আছে বলেই হচ্ছে। ডান হাত, ডান পা, ডান সাইড এত যন্ত্রণা করছে, কাজ করার মানে কোনো শক্তি পাচ্ছি না আমি, তারপরেও করতে হচ্ছে। কি করব, কিছু তো করার নেই। আর দেখেছেন ওই যে সিমেন্ট বালির দোকানের আওয়াজ, গাড়ি রাস্তা দিয়ে গাড়ি যাবে তার আওয়াজ, বাচ্চাদের চেঁচামেচি, তারপর আমার শরীরটা খারাপ, সব মিলিয়ে ভালো লাগছে না। আর হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয়নি, দুষ্টুর খাতা দেখতে গেছিল, মানে পরীক্ষা দিয়েছিল, সেই খাতা দেখতে গেছিল, কেমন কি নাম্বার পেয়েছে। ও ম্যাথে পেয়েছে আশির ভিতরে আশি, আর ইংলিশে পেয়েছে আশির ভিতরে সাতাত্তর, আর ড্রয়িংয়ে কুড়ির ভিতরে সতেরো পেয়েছে। এই পেয়েছে নাম্বার, মোটামুটি ভালোই পেয়েছে, মোটামুটি কি ভালোই পেয়েছে। ম্যামরা বললো আগে তো স্কুলে গিয়ে কথা বলতো না, এখন মোটামুটি কথা বলছে, কাজবাজও ভালো করছে। আর এই যে নাম্বার তো, এটা ম্যাক্সিমাম সবাই এরকমই নাম্বার পেয়েছে, ম্যাক্সিমাম সবাই এরকম নাম্বার পেয়েছে। তো যাই হোক চলুন এবার যাই, কারণ অটো স্ট্যান্ডে কি ভোগান্তি অপেক্ষা করছে তা তো ঠিক নেই। আর আমি এই যে ফোনটা ধরে আছি এখন ডান হাত ভীষণ যন্ত্রণা করছে, আর বেশিক্ষণ ফোন ধরে রাখলে ফোনটা হাত থেকেই পড়ে যাবে।
বাবা, অটো স্ট্যান্ডে এসে দাঁড়াতে পারলাম না, দেখলাম সাথে সাথে একটা অটো চলে এসেছে। আর একটা অটো আসতে না আসতেই পাশ দিয়ে দেখছি আরও একটা অটো চলে এসেছে। এরকম যদি আরও দুটো অটো পরপর চলে আসে, ব্যাস আমি তাহলে আজকে তাড়াতাড়ি মামামের স্কুলে পৌঁছে যাব। দেখা যাক পরেরটা কখন আসে।
কতদিন পর আজকে অটো স্ট্যান্ডে গিয়ে তাড়াতাড়ি অটো পেয়েছি। গিয়েই অটো পাইনি, তবে বেশিক্ষণ অটো স্ট্যান্ডে অটো লাইনে দাঁড়াতে হয়নি, ওই দশ মিনিটের মতো অটো লাইনে দাঁড়াতে হয়েছে। কি আনন্দ লাগছে, অনেক দিন পর তাড়াতাড়ি অটো পেয়েছি। তারপর বেহালা থানায় নেমে এই যে হাঁটা পথে আসছি। এদিকে মনে হয় কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, দেখুন পুরো রাস্তা ভিজে ভিজে। তো ফাইনালি মামামের স্কুলে পৌঁছে মামামকে ক্লাসে ছেড়ে বসে কিছুক্ষণ গল্প করে এই যে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এখন দেখছি বাইরে ভালোই মেঘ করেছে, বৃষ্টির কবলে না পড়তে হয়। তো যাই হোক, চলুন বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা হবে। কি দুষ্টু, দুষ্টুমি করেছো নাকি তুমি?
না।
একটু দুষ্টুমি করনি তো? সত্যি কথা?
হ্যাঁ।
দিদার কাছে শুনবো?
আমার তখন খিদে পেয়েছিল, আমি কি খেয়েছিলাম? ছোলা আর জল খেয়েছিলাম।
জোলা ছোলা জল খায় কেউ? তো যাই হোক চলো, তুমি ভালো রেজাল্ট করেছো তো, ভালো পরীক্ষা দিয়েছো, তাই তোমার জন্য এই যে দেখো কত কিছু এনেছি। দেখো কি কি এনেছি একটু দেখাও।
ঠিক আছে, একটা একটা করে দেখো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখাও।
স্টার্ট
কি ওটা?
স্টার্ট
এটা কি ওটা?
স্টার্ট স্টার্ট
টোস্ট। হ্যাঁ, আর কি আছে দেখাও। হুম, এটা কি বিস্কিট? নোনতা বিস্কুট।
একটা বিস্কুট,
হ্যাঁ, তুমি ভালো রেজাল্ট করেছো তাই আবার আরো ভালো পরীক্ষা দেবে, আরো ভালো ভালো গিফট এনে দেবো, ঠিক আছে?
বিস্কুট,
হ্যাঁ, আর ভিতরে দেখো তোমার পছন্দের বিস্কিট আছে, ওটা তুমি আর দিদা খাও।
Oreo biscuit, Oreo.
কি বিস্কিট? Oreo biscuit.
বিশ্বাস করুন, সারাদিন কাজ করতে কোনো ক্লান্তি আসে না। যদি দুপুরবেলা খাওয়ার সময় কেউ একটু গুছিয়ে ভাত বেড়ে খেতে দেয়, যেমনটা এই যে মা দিচ্ছে, তো এই যে আমি, দুষ্টু আর মা তিনজন মিলে একসাথে খেতে বসে পড়েছি, আর মা বেড়ে দিচ্ছে। আর দুষ্টুর প্যানে যে র্যাবিটটা আছে ওটা কে তুলে নিয়েছে, মানে চোখ তুলে নিয়েছে, সেটাই আমাকে বক বক করে বলছে কে তুলেছে। ডিমের ঝোলটা কি ফাটাফাটি খেতে হয়েছিল আপনাদেরকে কি বলবো। আর মা যখন রান্না করছিল মাকে বলেছিলাম একটু ঝাল ঝাল করে করবে, তেমনটাই করেছে মা।
কিভাবে যে সময় কেটে যাচ্ছে বুঝে উঠতে পারছি না, চোখের পলকে সময় কেটে যাচ্ছে, চোখের পলকে সময় যেন পুরো দৌড়াচ্ছে, সময়ের সাথে দৌড়ে পাচ্ছি না। তো যাই হোক, মামামের স্কুল থেকে বাড়ি ফেরার পথে সামনের দোকান থেকে দুষ্টু যেহেতু ভালো রেজাল্ট করেছে ওর জন্য একটু বিস্কিট কিনে এনে ওকে সারপ্রাইজ দিয়েছি। তারপর নিজে চেঞ্জ করে হাত মুখ ধুয়ে মায়ের সাথে বসে বসে গল্প করছিলাম।
গল্প করতে করতে কখন থেকে একটা দশ পনেরো বেজে গেছে। তারপর মাকে বললাম, মা তাড়াতাড়ি খেতে দাও। তারপর মা খেতে দিল, খেলাম। খাওয়া দাওয়ার পর যে সমস্ত কাজ বাজগুলো থাকে গুছিয়ে নিলাম। মানে আমি থালা বাসনগুলো মেজেছি আর মা ঘরের এঁটোটা মুছেছে। আমার যেহেতু ডান সাইডটা প্রচণ্ড ব্যথা, সেই জন্য মোছামুছির কাজটা মা করছে আর কি, মানে মা যে কটা দিন আছে আর কি। তো মা মুছে নিল। তারপরে মা কিছু কাঁথা, মানে আমি কেচে কুচে রেখেছিলাম, সেগুলো তুলতে হবে, তো রৌদ্র দেওয়ার জন্য তোলা হচ্ছিল না। আমি যেহেতু বাড়ি থাকি না সেই জন্য রৌদ্র দেওয়া হচ্ছিল না। তো মা সেটাকে আজকে উল্টে পাল্টে রোদ খাইয়েছে, সেটাকে ভাঁজ করে তুলে রেখে এই যে এসেছি। আর হাতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় আছে। তো ভাবছি এর ভিতরে ভিডিও এডিট করব নাকি ঘুমাবো। এদিকে ফেসবুকে আমি চারটে রিলস ভিডিও আপলোড করি, আজকে একটাও হয়নি, একটাও হয়নি সকাল থেকে। ভিডিও আমার দ্বারাই হবে, সময় করে উঠতে পারছি না ইদানিং, সময় করে উঠতে পারছি না, বিশ্বাস করুন। ফেসবুকে ঠিকঠাক করে লাইভে আসতে পারছি না, ভিডিও আপলোড করতে পারছি না, কখন কি করব বুঝে উঠতে পারছি না। তো যাই হোক চলুন, চল্লিশ মিনিট হাতে টাইম আছে, গিয়ে একটু রেস্ট নিই, নাহলে এটাও হবে না। দেখুন চোখ দুটোর কি অবস্থা, ঘুমে পুরো ঢুলো ঢুলো। সেই ঢুলো ঢুলো চোখে ঢলতে ঢলতে বেরিয়ে পড়লাম মামাকে মামামের স্কুল থেকে বাড়ি আনতে। চল্লিশ মিনিট কি ঘুম বললেই ঘুম হয়। ব্যালকনিতে বসে আপনাদের সাথে কথা বললাম, ঘরে গেলাম, ঘরে গিয়ে মায়ের সাথে দুষ্টুর সাথে একটু কথা বলে ঘুমাতে গেলাম। পাকা ঘড়ি ধরে কুড়ি মিনিটের মতো ঘুমিয়েছি। তা আপনারাই বলুন সে ঘুম কি ঘুম হয়েছে। তো যাই হোক চলুন, বাইরে প্রচণ্ড মেঘ করেছে, যাই মাম্মামকে স্কুল থেকে বাড়ি নিয়ে আসি। আর কালকের দিনটা, তারপরে তো শনিবার রবিবার চুটিয়ে ঘুমাবো। তো এই যে মামামের স্কুল থেকে মামামকে নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে তাড়াতাড়ি করে চেঞ্জ করে হাত মুখ ধুয়ে সোজা রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে সবার জন্য চা বসিয়ে দিয়েছি, তাও আবার লিকার চা। তাড়াতাড়ি করে বসালাম এই কারণে, কারণ এক্ষুনি আবার মামামকে পড়াতে চলে আসবে। তো তাড়াতাড়ি করে এই চাটা যদি না খাই, পড়াতে চলে আসলে বেচারা মেয়ের আমার আর খাওয়া হবে না। তো মনে হলো তাড়াতাড়ি করে চাটা বসিয়ে দিই। তো প্রায় চাটা হয়ে গেছে, দাঁড়ান নামিয়ে নিই। এই যে আমাদের চারজনের জন্য চার কাপ আদা তেজপাতা দিয়ে লিকার চা বানিয়ে নিয়েছি, আর পাশাপাশি নোনতা বিস্কিট নিয়ে নিয়েছি। চারজনের জন্য বলতে তিন মেয়ে, মানে আমার তিন মেয়ের জন্য আর আমার জন্য। আমার এক মেয়ে এই যে গুড আফটারনুন, আমার আর এক মেয়ে এই যে গুড আফটারনুন বলো বলো। আর এক মেয়ে ওই যে এখনো ঘুমাচ্ছে, আসো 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 খাবে। তো যাই হোক চলুন খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। হয়েছে বলো কি হয়েছে, তুমি পড়তে যাবে না? কি করবে তাহলে?
দিদার সাথে যাবো, দিদার সাথে যাবো।
জোরে বলো কি বলছো? আচ্ছা আপনারাই বলুন কেমনটা লাগে। বিকালে সবাই মিলে টিফিনটা কমপ্লিট করলাম, কমপ্লিট করতে করতে মামাকে পড়াতে চলে এসেছে। মামা ওর পিপির কাছে বই নিয়ে ঘরে বসে পড়েছে। তারপর ওকে নিয়ে টিউশন যাবো, এখন বলছে আমার মায়ের সাথে যাবে। আমার মা তো চেনে না যে ও কোথায় টিউশন যায়, আর মায়ের শরীরটা ভালো নেই, আমি নিয়ে যাচ্ছি ও আমার সাথে যাবে না। সেই থেকে বোঝাচ্ছে আধ ঘন্টা ধরে, না আমি দিদার সাথে যাব, না আমি দিদার সাথে যাব। আরে ভাই দিদা তো চেনে না ও কোথায় পড়তে যায়।
পাগল পাগল লাগছে। যেমন হলো ডান হাত ডান পা ডান সাইড যন্ত্রণা করছে, তারপরে দুই মেয়ে উচ্ছের জ্বালাচ্ছে, মানে যত রাজ্যে শয়তানি জন্য এখন ওদের মধ্যে বিরাজ করছে। আমি আসার সময় দিদাকে নিয়ে তোমাকে নিতে আসবো, ঠিক আছে? চলো টাটা।
টাটা।
আর দুষ্টুমি করবে না, ঠিক আছে? দিদাকে নিয়ে আসতে হবে তোমাকে নিতে আসার সময়। আচ্ছা চলো টাটা। একটা সুন্দর করে হাসি দিয়ে দাও একটুখানি। আছো না মা,
মা তোমাকে দিদাকে নিয়ে আসবে।
তখন হাসবে। আচ্ছা চলো টাটা। চলো। কই আমাদের ঋদ্ধিমান বুড়ো কই? কই আমাদের বুড়ো কই? আর একজন দেখবেন মিস্টার প্রতিদেব অফিস থেকে বাড়ি এসে ব্যাস ফোন নিয়ে বসে পড়েছে। আর যেই বলেছে ফোনটা লুকিয়ে রেখেছে, ফোনটা লুকিয়ে রেখেছে।
No phone. Where is phone?
তো যাই হোক, দুষ্টুকে টিউশন ছেড়ে জাস্ট বাড়ি এসেছি, আর তখনই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে।
দেখেছেন আমাকে না খেতে খেতে দিয়ে এত সুন্দর জোয়ান মানুষটাকে বুড়ো বানিয়ে দিচ্ছে না বাবু?
মানে জাস্ট ঘরে ঢুকেছে তখনই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এসে দেখি মিস্টার প্রতিদেবও বাড়ি চলে এসেছে। তো ভালো হয়েছে বৃষ্টির মধ্যে আমাকে ভিজতে হয়নি। তো দুষ্টুকে টিউশন ছেড়ে বাড়ি এসেছি, মামামকে পড়িয়ে চলে গেছে, ঘর বারান্দা ঝাড়ু দিয়েছি, তারপরে এই যে আমাদের ঋদ্ধিমান বুড়োকে নিয়ে এসেছি। আর মামাম টিউশন পড়েই ওই যে শুয়ে পড়েছে।
তুই বুড়ো,
আপনাদেরকে বলছিলাম না ওর একটু জ্বর জ্বর লাগছে।
তুই বুড়ো।
তো সব মিলিয়ে চলুন আজকে ব্লগটি এই পর্যন্তই। দেখা হচ্ছে কাল সকাল থেকে আর একটা ফ্রেশ নিউ ব্লগে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন। কি হয়েছে বুড়ো? কি হয়েছে? কি হয়েছে বাবা? <laughs> চলুন টাটা।